Eicher Pro এগারো বারো এক্সপি বাইশ। কন্টেনার অনেকের প্রয়োজন হয় যে গাড়ি কন্টেনার করে অনেক সময় লাগে, অনেকে বলেন ভাই কাভার করতে, বডি করতে অনেক সময় লাগে, তাই রেডি কোনো কাভার আছে কি না, সেক্ষেত্রে আপনারা এই গাড়িটা দেখতে পারেন। যে সময় সময় বাঁচলো, প্লাস হচ্ছে খুব খুব দ্রুত বডি শোকেরে পেয়ে যাচ্ছেন। গাড়িটি একদমই নতুন কন্ডিশন। একটা বিষয় বলে রাখি যে গাড়িটি যদি কেউ ক্যাশে নেন, ক্যাশে নিতে পারবেন, অথবা কিস্তিতে। কিস্তিতে নিলে সেক্ষেত্রে আপনারা chassis এর জন্য আলাদা ডাউন পেমেন্ট পে করতে হবে, আর বডির ক্ষেত্রে বডির টাকা আলাদা পে করতে হবে। ভেতরের সাইড, পেছনে, ব্যাকগ্রাউন্ড থেকে এই বডিতে রেড অক্সাইড লাগানো আছে। আপনারা ডেন্টিং পেন্টিং করে নিতে পারেন, অথবা যদি বলেন যে খরচ দেবেন, সেক্ষেত্রে আপনারা ডেন্টিং পেন্টিং করে নিজেদের মতো করে নিতে পারবেন।